আমরা দুজন দুই পাশে আছি, এই তিনজনের উপরে আপনারা উখিয়ার টেকনাফের আপনারা আস্থা বিশ্বাস রাখতে পারেন। এই কথা বলে আমার পাশে দুই হাত, আনোয়ারের দুই হাত, শাহজাহান, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ শাহজালাল। আসসালামু আলাইকুম। আগামীতে কথা হবে, দেখা হবে, বক্তব্য রাখবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী উখিয়া উপজেলা শাখার পক্ষ থেকে আয়োজিত আজকের এই ছাত্র যুব সমাজের সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা জামাত ইসলামী বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ভাই মোহাম্মদ শাহজাহান, উপস্থিত আছেন কক্সবাজার জেলা জামাত ইসলামের সম্মানিত আমির আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারি, উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি জনাব মুজাম্মেল হোসেন রবি ভাই, উপস্থিত সম্মানিত সদস্যবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার ছাত্র যুব ভাইয়েরা, আমার প্রিয় উখিয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দীর্ঘদিন পরে ওনারার সামনে হাজির হইছে, ওনারা কেন ভালো আছেন না? ওনারা জানন এই যে আজকের এই পরিস্থিতি, আজকের এই মুক্ত পরিবেশে ওনারার সামনে জনসভার মধ্যে হতা হবে, কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্টের আগে রাস্তাঘাটে মানুষ নিরাপদ আছিল না? নমাছিল। আর দশ বারো বছর এই আয় ব্যক্তিগতভাবে উখিয়া স্টেশনত আইন নেওয়া পারি, দীর্ঘদিন জেল হাঁটি দেশ হতে দাঁড়িয়ে বিদেশের মাঝে পালাই থাকতো, পালিয়েছিলাম, কিন্তু এদেশের পরিস্থিতি আমরা ঠিক করতে পারি নাই, আন্দোলন করে এই স্বৈরাচারকে আমরা টেকাতে পারি নাই, আমরা বিতাড়িত করতে পারি নাই। জুলাই বিপ্লবের নাম আপনারা শুনেছেন। একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সে রাওয়ালপিন্ডি থেকে স্বাধীনতা সার্বভৌমত্ব ঢাকায় আসার কথা ছিল, কিন্তু ঢাকায় আসতে পারে নাই। সেই স্বাধীনতা সার্বভৌমত্ব রাওয়ালপিন্ডি থেকে দিল্লিতে পৌঁছার এদিকে আসতে পারে নাই, পেরেছে? আমরা স্বাধীন ছিলাম, আমরা স্বাধীন স্বাধীনতা আমরা পাই নাই, আমাদের আমরা পরাধীন ছিলাম। দিল্লির কাছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জিম্মি ছিল।
আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি সেই পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ সালে। আমাদের ছাত্র ভাইরা ছাত্র জনতার নেতৃত্বে সেই তুমুল আন্দোলনে, সেই বিপ্লবে শেখ হাসিনা তার লস্কর নিয়ে পালিয়ে গিয়েছে। আজকে তারা দিল্লিতে আছে। পনেরো বছর আগে আল্লাহ জান্নাতবাসী মরহুম দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, ও শেখ হাসিনা, বেশি লাফাইও না, একটা জারা দেব দিল্লি গিয়ে পড়বে। বলছিল কিনা? ভাইয়েরা আমার, আমরা আজকে মুক্ত পরিবেশে কথা বলছি। নূতন বাংলাদেশের নূতন নেতৃত্ব নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। সময় নাই, সামনে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, এরপরে আমরা নির্বাচনে আমরা নামবো জামাত ইসলামীর পক্ষ থেকে। আমরা শুধু ছাত্র যুব সমাজদেরকে নিয়ে আমরা আজকে একটু আমরা আয়োজন করছি, আমরা আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা আমরা সুস্পষ্ট বলতে বলতে চাই, আগামী দিনের রাজনীতি হবে স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতি, সাদা সুদাসুরির রাজনীতি নয়, গালাগালির রাজনীতি নয়, দমকের রাজনীতি নয়। চাঁদাবাজদের এদেশটাকে তাড়িয়ে দিতে হবে। আমরা চাঁদাবাজ মুক্ত একটি দেশ চাই, আমরা গণতান্ত্রিক অধিকার চাই, আমরা মানবাধিকার চাই। কিন্তু বিগত পঞ্চাশ বছরও সেটা হয় নাই। কেন হয় নাই? আল্লাহর আইনের অভাবে সেটা হয় নাই, সৎ লোকের শাসনের অভাবে সেটা হয় নাই। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা আমরা এজন্য নূতন বাংলাদেশে নূতন নেতৃত্ব নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আমরা আপনাদের সামনে পেশ করছি আমাদের নূতন নেতৃত্ব অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারি। আনোয়ারি আপনি কেন আসেন? আমরা দুজন দুই পাশে আছি, আমরা দুজন দুই পাশে আছি। এই তিনজনের উপরে আপনারা উখিয়া টেকনাফের আপনারা আস্থা বিশ্বাস রাখতে পারেন। এই কথা বলে আমার পাশে দুই হাত আনোয়ারের দুই হাত শাহজাহান মোহাম্মদ শাহজাহান মোহাম্মদ শাহজালাল। আসসালামু আলাইকুম। আগামীতে কথা হবে, দেখা হবে, বক্তব্য রাখবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।